আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের টপিকস হচ্ছে জুলুমবাজ ভারতের কারণেই তারা পরাজিত হবে এবং ভারত মুসলমানগণ দখল করবে। ভারত একটি বিশাল রাষ্ট্র, কিন্তু এতে তাদের ক্ষুধা মিটছে না। কাশ্মীরকে নিজেদের পছন্দ মতো সরকার গঠন করতে দিচ্ছে না, অথচ জাতিসংঘ এ ব্যাপারে ভারতকে বহু পূর্বে বলেছে, অথচ ভারত শুনছে না, বরং সে বাংলাদেশকে গিলে খাবার পায়তারা করছে। এজন্য যা করার প্রয়োজন সেটাই করছে। এর চরম মূল্য ভারতকে দিতে হবে। আমরা শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহ আলাইয়ের ভবিষ্যৎবাণী হতে জানতে পেরেছি যে পাঞ্জাব কেন্দ্র অর্থাৎ কাশ্মীর থেকে ভারত টিকতে না পেরে সেখান থেকে ভেঙে যাবে এবং এর প্রতিশোধ নেবার জন্য বাংলাদেশ আক্রমণ করবে এবং কোটি কোটি মুসলমানকে নিহত করবে। বাংলাদেশে রক্তের বন্যা বয়ে দিয়ে তারা পাপের ষোলকণা পূর্ণ করবে। প্রথম দিকে মুসলমানগণ পাইকারিভাবে নিহত হবে এবং সঠিক নেতৃত্বের অভাবে যুদ্ধ করতে গিয়ে পরাজিত হবে। অবশেষে ইমাম মাহমুদ নামক একজন দুর্বল বালকের নেতৃত্বে এবং শামীম বাররাহ বা সাহেবে কিরান এর সেনাপতিত্বে সৈন্যগণ যুদ্ধ করে জয়লাভ করবে। বর্ণনায় জানা যায় যে সাহেবে কিরানের নিকট একটি অলৌকিক তরবারি থাকবে। মুসলমানগণ ভারতের মেদিনীপুর দিয়ে অগ্রসর হবে। সময়টা হবে ভারত কাশ্মীর থেকে ভেঙে যাবার পর ঈদুল ফিতর এবং ঈদুল আজহার মধ্যবর্তী সময়ে ভারত আক্রমণ চালাবে এবং মহরম মাসে মুসলমানগণ হাতে হাতিয়ার পাবে। বর্ণনায় আছে ইরানি, আফগানি এবং দক্ষিণের বাহিনী মিলে যুদ্ধ করে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং জয়লাভ করবে। মহান আল্লাহ পাকই ভালো জানেন।